রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় এক ব্যক্তি কয়েক ঝোপা আঙ্গুর নিয়ে নবীজির দরবারে উপস্থিত হয়ে বললেন, হুজুর, এগুলো হচ্ছে আমার বাগানের প্রথম আঙ্গুর, আমি আপনার জন্য নিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দয়া করে এই আঙ্গুরগুলো গ্রহণ করুন। লোকটির এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত থেকে আঙ্গুরগুলো নিয়ে খেতে আরম্ভ করলেন। খেতে খেতে সবগুলো আঙ্গুর একাই খেয়ে ফেললেন। নবীজির পাশে এতগুলো সাহাবী বসে আছে, কিন্তু নবীজি কোনো সাহাবীকে আঙ্গুর খেতে দেয়া তো দূরের কথা, একজন সাহাবীকেও আঙ্গুর সাধলেনও না, সবগুলো আঙ্গুর একাই খেয়ে ফেললেন। নবীজির আঙ্গুর খাওয়া দেখে সেই বাগানের মালিক অত্যন্ত খুশি হলেন এবং নবীজির কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এদিকে সমস্ত সাহাবীরা অবাক হয়ে বিস্ময়ে বিমূঢ় হয়ে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনার পাশে বসে আছি, অথচ আমাদেরকে না দিয়ে আপনি সব খাবার একাই খেয়ে ফেলেছেন। এই রকমের আশ্চর্য ধরনের কাজ করতে আমরা আপনাকে জীবনেও দেখি নাই। হুজুর, দয়া করে বলেন, এর মধ্যে রহস্য কি? তখন নবীজি বললেন, হে আমার সাহাবারা, যে ব্যক্তি আমাকে এই আঙ্গুরগুলো দিয়ে গেল, সে তার বাগানের প্রথম আঙ্গুরগুলো নিজে না খেয়ে আমার মহব্বতে আঙ্গুরগুলো আমার কাছে নিয়ে এসেছে। যে আল্লাহর নবী যদি এই আঙ্গুরগুলো মুখে দেয়, তাহলে আমার আঙ্গুর ক্ষেতের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন বারাকা দান করবেন। আমি যখন সেই আঙ্গুরগুলোর মধ্য থেকে একটা আঙ্গুর মুখে দিলাম, তখন দেখলাম আঙ্গুরগুলো প্রচন্ড পরিমাণে টক। এখন আমি যদি সেই লোকটির সামনে তোমাদেরকে আঙ্গুরগুলো খেতে দিতাম আর তোমরা যদি আঙ্গুরগুলো মুখে দিতা, তাহলে টকের কারণে তোমাদের মুখের ভাবসাব দেখে লোকটি বুঝে যেত যে তার বাগানের আঙ্গুরগুলো মনে হয় অনেক টক। লোকটি তখন অনেক লজ্জা পেত। এতগুলো মানুষের সামনে লোকটি যাতে লজ্জা না পায়, তার মনে যাতে কোনো কষ্ট না লাগে, এ কারণে আমি তোমাদেরকে একটা আঙ্গুরও না দিয়ে সমস্ত টক আঙ্গুরগুলো এমন ভাবে খেয়েছি যাতে লোকটি বুঝতে না পারে যে আঙ্গুরগুলো টক। প্রিয় ভাইরা, এটাই ছিল আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। আর আজকে আমাদের চরিত্র হচ্ছে কিভাবে একজন মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে অপমান করা যায়, লজ্জিত করা যায়, তার গীবত শেখায়েত করে সমাজের কাছে কিভাবে তাকে হেয় প্রতিপন্ন করা যায়, গালিগালাজ করে মজা মশকরা করে পেছন দিয়ে বাঁশ ভরে কিভাবে সমাজ থেকে তাকে বিচ্ছিন্ন করা যায়। শোনো মুসলমান, তুমি যদি কাউকে অন্যায়ভাবে কষ্ট দিয়ে থাকো, সে যেই হোক না কেন, যে ধর্মেরই হোক না কেন, যে গোত্রেরই হোক না কেন, খোদার কসম করে বলছি, লিখে রাখো, তার চাইতে শতগুণ বেশি কষ্ট তোমাকে আল্লাহ তাআলা দিবে। সেটা দুনিয়াতেও দিবে, আখিরাতে তো আছেই।